শুনলাম পোল্ট্রু নাকি এবার সেটা ভাঙা পিকনিক করছে হ্যাঁ গুরু উড়ো পাকা খবর আছে এবার নাকি পিকনিকে মেয়ে ভাড়া করে নিয়ে আসছে গুরু মানে সালা মাল মাংস মেয়ে পুরো এলাহি ব্যাপার গুরু খুব দাঁত বেরোচ্ছে মনে হচ্ছে খানকি ছেলে মাংস তোদের পিকনিকের কথা শুনে খুব মজা লাগছে না ইয়ে না মানে সব সালা নেমো খারাপের বাচ্চা তুদির ভাই খাবে এই ক্লাবের আর সুনাম করবো ওই ক্লাবের আচ্ছা শোন কি বলছি মন্দির শোন তাহলে তোরা সবাই বুঝেছিস তো

আবেদি টাকা কি বললি আমি হ্যাঁ আরে তো গলার ভুলে না কি শুধু লোকের গাল কর পিকনিক আমার নাম তোমরা রে পিকনিক চাপাই না বললি তো গুদের পিকনিক

আপনি আমার বাবাকে বাঁচান বাবু যেভাবে সকালে কিডনির ব্যবস্থা করে দিন বাবু আমার বাবা ছাড়া কেউ নেই বাবু আরে বাবা আমি কিডনিটা পাবো কোথায় কেউ তো কিডনি দিচ্ছে না আমি তো চেষ্টা করছি যাতে তোর বাবাকে বাঁচানো যায় কিন্তু কিডনিটা না পেলে কি করবো আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু আমি এখন কিডনি কোথায় বাবা বাবু কিডনি আমি তো কি হল বিজলি কই গো বাড়ি আছো কই গো বিজলি এই কে এই যে আমরা এ তোমরা আবার কে এসেছো আমি তো তোমাদেরকে মনেছি আমি পিকনিকের দিন যাব ইয়ে না না বিজলি আমরা অন্য একটা কারণে এসেছি অন্য কারণ মানে কি হয়েছে ইয়ে মানে বলছিলাম যে বিজলি আমাদের ক্লাবে সদস্যরা একটু জানতে চায় মানে পিকনিকের দিন তুমি সত্যি কাপড় তুলে না জানবে তো এ মা কাপড় তুলে এটা তো কথা ছিল না না মানে বুঝতেই তো পারছো তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের ছেপেটা একটু মজা পেতে আর কি কাপড় তুলে না কিন্তু বেশি না দিতে হবে দুই হাজার টাকা নেবো আমি পাঁচশো টাকা কিন্তু হবে না এই মেরেছে বলটু না। আমাদের পিকনিকের বাজেটই তো দু হাজার তাই তো ল্যাউরা দেখছি আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না মানে বলছিলাম যে বিজলি একটু কম করে হবে না আসলে একটু হাত টান টানি চলছে তো পরে দিয়ে দেবো বলে আমার আমি ধান গুলো কাজ করি না দু হাজার টাকা দিলে দাও নাহলে ফটো এখান থেকে ঘরে নেই নুন ছেলে আমার মিঠু কাপড় তুলে দেখবি আমার লাউরে কি বলে গেল ঘরে নুন নেই নাকি কি রে কটা বাজে এখন তোর এখন বাড়ি আসার সময় হলো আরে শোনাই না কি হয়েছে কি হয়েছে মানে কি হয়েছে কয়দিন আগে রাস্তায় একটা কাকাকে আমি সাহায্য করেছিলাম তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বলল ফুটো বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো কি বলছিস তাই নাকি হ্যাঁ তা নাই তো কি বলছি বাহ বাহ ভালো ভালো মাঝে মাঝে রাস্তায় দুই একটা এমন সাহায্য করবি বুঝলি কখন যেতে বলেছে আমাদেরকে এই তো কাল সকালে লেওরা কত আশা ছিল পিকনিকে বিজলি নাচবে সব আশার গাড় মারা গেল আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে বোদা দু হাজার টাকা কি চুরিয়ে দেবো নাকি তুই চাপলিস না পল্টু আমরা বিজলিকে ছাড়াই পিকনিক করবো বোধা করবে তোর পিকনিক আর লেওরা কোনো পিকনিকই হবে না বালের পিকনিক করছে আমার যা ওই পিকনিকের টাকা দিয়ে মাল কিনে নিয়ে আসবে আজকে মালকেই খেয়ে পড়ে থাকবো এই এইসব কি বলছে বল না আজকে পিকনিক হবে না না হবে না

কি ব্যাপার বাবু কেমন আছেন এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো আমি কোথায় এটা কোন জায়গা সত্যি নান্টু বাবু আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত আপনার জন্য এই ছেলেটা আজকে বাবাকে ফিরে পেয়েছে কি বলছেন ওরা কিছুই তো বুঝতে পারছি না আমার ছেলে ফুটো কোথায় আহা নান্টু বাবু আপনি উত্তেজিত হবেন না আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি কিডনি মানে হ্যাঁ আপনি এই ছেলেটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না কিডনি দান করেছি মানে